ওই জালেম সন্তান মায়ের হাত দুইটা বাঁধে, মায়ে কয় সন্তান বুঝতে পারি নাই তুই এত বড় জালেম হবি, যদি বুঝতে পারতাম তাহলে তোরে আমি কোলে পিঠে করিয়ে মানুষ করতাম না। ওই সন্তানের যখন হাত দুইটা বাঁধা হয়ে গেল, যখন মায়ের পা দুইটা বাঁধা হয়ে গেল, এইবার মা মুখ দিয়ে কান্না করে বলে, রে সন্তান তুই আমার সারিয়া দেয়। বলে না, তোমাকে সারা হবে না, বহু সুযোগ তোমারে দিছি। এইবার মায়ের মুখটা বাঁধা শুরু করে দিল। মা যতই সন্তানকে বোঝায় সন্তান কথা শুনে না। জালেম সন্তান আর পুত্রবধূ মায়ের হাত বাঁধলো, পা বাঁধলো, মুখ বাঁধলো। আরে মাকে বস্তার মধ্যে বড়িয়া বস্তা টাইট করিয়া বাদ দিয়া বস্তা টানিয়া টানিয়া জংলার মধ্যে নিয়ে গেল। এই বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি একবার হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে গেল। বড় লম্বা সময় ধরিয়া বায়েজিদ বোস্তামী হজ পালন করলো। হজ পালন শেষ করবার পরে সবাই যার যার দেশে চলে যায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি নিজেও দেশে চলে যাবে। মনে মনে সিদ্ধান্ত নিল, দেশে তো চলে যাব, একটু আল্লাহর দরবারে দোয়া করিয়া লই, আল্লাহর কাছ থেকে জানিয়া নেই আল্লাহ তাআলা আমার হজটা কবুল করছে কিনা। আর এই বছর যারা যারা হজ করেছে, কার কার হজ কবুল করেছে। আল্লাহর ওলি বাইজিদ কাবার সামনে গিয়ে সাজদায় পরে কান্না করে বলে, আল্লাহ বহু দূর থেকে হজ করবার জন্য এই বাইতুল্লাহ শরীফে আসলাম, বড় কষ্ট করিয়া হজ পালন করলাম, হাজার হাজার মানুষ হজ করলো, সবাই যারা যারা দেশে চলে যায়। ও আল্লাহ, আমিও আমার দেশে চলে যাব, কিন্তু জানতে বড় ইচ্ছে হয় আল্লাহ আমার হজটা তুমি কবুল করছো কিনা, আর যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো। আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে, আল্লাহ বলো আমি বাইজিদের হজের খবর কি, সবার হজের খবর কি? আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ বন্ধু আমার মাথা উঠাও, রে বাইজিদ আর কান্না করো না বাইজিদ, এই বছর যারা হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, ও বাইজিদ তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু এমন একটা নাফরমান বান্দা আছে যার একটা হাত নাই একটা পাও নাই, আমি আল্লাহ তার হজ কবুল করি নাই। ওই বান্দারা সবচেয়ে বেশি কষ্ট করিয়া হজ পালন করেছে। রে বাইজিদ, আমি সবার হজ কবুল করেছি, কিন্তু ওই নাফরমানটার হজ কবুল করি নাই। বলে আল্লাহ তার হজ কেন কবুল করো নাই? বলে যাও তাকে গিয়ে জিজ্ঞাসা করো, সে নিজেই বলে দেবে আমি আল্লাহ তার হজ কেন কবুল করি নাই। বাইজিদ বলে, আল্লাহ তার কি নাম, তার কি পরিচয়, আমি তাকে কেমনে দেখলে চিনব, কোথায় গেলে তাকে পাবো? আল্লাহ তাআলা বলে, রে বায়েজিদ বোস্তামী শোনো, এই বছর যারা হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, তোমার হজ আমি কবুল করেছি। আল্লাহ তাআলা বলে, একটা আমার এমন নাফরমান বান্দা আছে যার একটা হাত নাই একটা পাও নাই, অথচ সে সবচেয়ে বেশি কষ্ট করিয়ে হজ পালন করেছে, আমি আল্লাহ তার হজটা কবুল করি নাই। তার নাম হলো হারুন। আল্লাহ তাকে আমি কোথায় গেলে পাবো? যাও যাও সাফা পর্বতের পাদদেশে যাও, সেখানে গিয়ে দেখবা একটা আমার নাফরমান বান্দা বালুর মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে। আমি এবার সবার হজ কবুল করেছি, নাফরমানটার হজ কবুল করি নাই। আল্লাহর বান্দা বাইজিদ হাঁটি হাঁটি পা পা করিয়া সাফা পর্বতের পাদদেশে চলে গেল। গিয়ে দেখে হঠাৎ করে একটা যুবক চোখের পানি সারিয়া কান্না করতেছে, বালুর মধ্যে গড়াগড়ি খায় আর কান্না করে। ও আল্লাহ, কত বছর হজ করি আমার হজ তুমি কবুল করো না, কত বছর তওবা করি আমার তওবা তুমি কবুল করো না। ওই আল্লাহর বান্দা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল, আর বালুর মধ্যে গড়াগড়ি খায়, চোখের পানিতে পুরো বুক বাসায়, বালুগুলো কাদার মতো দেহের মধ্যে লাগিয়া গেল। ও মালিক, আর কত বছর কান্না করলে আমার কান্না কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা। আল্লাহ দেখো বাইতুল্লাহ চত্বর পুরা খালি হয়ে গেল। ও আল্লাহ, আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও। ওই আল্লাহর বান্দা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে। অনেকক্ষণ পরে বাইজিদ বোস্তামি হাঁটি হাঁটি পা পা করে সামনে গেল। সামনে গিয়া তার পিঠের মধ্যে হাত দিয়া বলে, রে আল্লাহর বান্দা হারুন, থাম, আর কান্না করিস না, একটু কথা বল। ওই বান্দা অবাক হয়ে গেল, কে আপনি, কি আপনার পরিচয়, আমার নাম কেমনে জানেন? বলে, শুধু তোর নাম আমি জানি তা না, আল্লাহ যে তোর হজ কবুল করে না সেই খবর পর্যন্ত আমার কাছে আছে। আল্লাহু আকবার বলে। তো হারুন এইবার চিন্তা করে, এই ব্যক্তি সাধারণ মানুষ নয়, যেহেতু ওই ওই ব্যক্তি জানে যে আল্লাহ আমার হজ কবুল করে না, আর আমার নামটা পর্যন্ত জানে, নিশ্চয়ই ওই ব্যক্তি আল্লাহর কোনো প্রিয় বন্ধু হবে, নতুবা আমার গোপন খবর কেউ জানে না, এই ব্যক্তি জানে কিভাবে? ঠিক কিনা জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন।
এইবার হারুন জিজ্ঞাসা করলো, আপনার কি নাম, আপনি আমার পরিচয় কেমনে জানেন?
জিজ্ঞাসা করলো, কেমনে জানেন?
বলে, শুধু আমি তোমার পরিচয় জানি তা না, তোমার নাম পর্যন্ত আমি জানি, তোমার নাম হারুন, তোমার একটা হাত নাই, তোমার একটা পাও নাই, তুমি বড় কষ্ট করিয়া হজ পালন করতেছ, কিন্তু আল্লাহ তাআলা তোমার হজটা কবুল করে নাই। ও আল্লাহর বান্দা, কি নাম? বলে, আমার নাম বাইজিদ বোস্তামি। ও আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার পাপের কথা আপনার কাছে বলে দিয়েছে, নতুবা আপনি আবার জানবেন কেমনে, এই এই কথা তো দুনিয়ার কেউ জানে না। এবার বাইজিদ বোস্তামি জিজ্ঞাসা করে, রে হারুন বলো, জীবনে এমন কি পাপ করেছো, এমন তওবা করতেছো, এমন ভাবে কান্না করতেছো, তারপর আল্লাহ তোমার তওবা কবুল করে না।
জীবনে এমন কি পাপ করেছে, এমন তওবা করতেছো, এমন ভাবে কান্না করতেছো, তারা আল্লাহ তোমার তওবা কবুল করে না।
এমন ভাবে চোখের পানি সারিয়া কান্দো, আল্লাহ তোমার কান্না মঞ্জুর করে না।
এমন ভাবে চোখের পানি ছাড়িয়া কান্দো, আল্লাহ তোমার কান্না মঞ্জুর করে না।
এবার হারুন চোখের পানি সারিয়া বলে, ও আল্লাহর ওলি বাইজিদ, আমার জীবন এমন একটা অন্যায় আমি করেছি, আমার জীবনে এমন একটা পাপ আমি করেছি, যেই পাপের জন্য কত বছর ধরিয়ে বাইতুল্লাহর সামনে চোখের পানি সারিয়া কান্না করতেছি, তওবা করতেছি, আল্লাহ তাআলা আমার তওবা মঞ্জুর করে না, আল্লাহ আমার তওবা কবুল করে না।
এবার হারুন চোখের পানি ছাড়িয়া বলে, ও আল্লাহর ওলি বাইজিদ, আমার জীবন এমন একটা অন্যায় আমি করেছি, আমার জীবনে এমন একটা পাপ আমি করেছি, যেই পাপের জন্য কত বছর ধরিয়া বাইতুল্লাহর সামনে চোখের পানি ছাড়িয়া কান্না করতেছি, তওবা করতেছি, আল্লাহ তাআলা আমার তওবা মঞ্জুর করে না, আল্লাহ আমার তওবা কবুল করে না।
যতই লাব্বাইক বলি আসমান থেকে লা লাব্বাইকের আওয়াজ শুনতে পাই।
যতই লাভবাইক বলি আসমান থেকে লাভবাইকের আওয়াজ শুনতে পাই, কি এমন পাপ করছো বলো?
কি এমন পাপ করছো বলো? বলে আল্লাহর ওলি, এই দুনিয়ার মধ্যে আমার আপন জল বলতে কেউ নাই, আপন বলতে একমাত্র আমার মা ছিল।
বলে আল্লাহর ওলি, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, আপন বলতে একমাত্র আমার মা ছিল।
আমি যখন জন্মগ্রহণ করি আমার বাবা দুনিয়া থেকে মারা যায়, আমার মা আমার বড় আদর করিয়া বড় করলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমারে পড়াইলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার শিক্ষিত বানাইলো।
আমি যখন জন্মগ্রহণ করি আমার বাবা দুনিয়া থেকে মারা যায়, আমার মা আমার করিয়া বড় করলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমারে পড়াইলো, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা শিক্ষিত বানাইলো।
আমার যখন মায়ের যখন আমার মায়ের যখন স্বামী মারা যায়, আমার বাবা যখন মারা যায়, আমার নানা আমার নানি আমার মাকে দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য আসছিল।
আমার যখন মায়ের যখন আমার মায়ের যখন স্বামী মারা যায়, আমার বাবা যখন মারা যায়, আমার নানা আমার নানি আমার মাকে দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য আসছিল।
আমার মা তখন সুন্দরী যুবতী।
আমার মা তখন সুন্দরী যুবতী,
আমার নানা বলছে, রে মা, অল্প বয়সে তোমার স্বামীটা মারা গেল, তোমাকে একটা জায়গার মধ্যে বিবাহ দিয়া দেই।
স্বামীটা মারা গেল, তোমাকে একটা জায়গার মধ্যে বিবাহ দিয়া দেই।
আমার মা বলল, না, আমি অন্য জায়গার মধ্যে বিয়ে বসবো না।
আমার মা বলল, না, আমি অন্য জায়গার মধ্যে বিয়ে বসবো না।
কেন বিবাহ বসবি না? বলে, না না, আমি যদি অন্য জায়গায় বিয়ে বসি আমার কলিজার টুকরা সন্তানটার কি হবে না, আমার এই সন্তানকে রাইখে আমি দ্বিতীয় জায়গার মধ্যে বিয়ে বসবো না।
অন্য জায়গায় বিয়ে বসি আমার এই সন্তানকে জায়গার মধ্যে বিয়ে বসবো না।
আমার মা আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ পর্যন্ত বসে নাই।
আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ পর্যন্ত বসে নাই।
মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমার বড় করেছে, নিজে না খাইয়া খাওয়াইছে, নিজে না পইরা আমারে পড়াইছে।
মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার বড় করেছে, নিজে না খাইয়া খাওয়াইছে, নিজে না পইরা আমারে পড়াইছে।
যখন আস্তে আস্তে বড় হয়ে গেলাম, হঠাৎ করে আমার মা একদিন আমারে বলে, বাবা আমি তো বৃদ্ধা হয়ে গেলাম, জানি না কোন দিন জানি আমি মরিয়া যাই, তুই একটা বিবাহ কর, আমি তোর বধূ দেখতে চাই, আর একটা নাতি পুতি দেখলে আমার আরো ভালো লাগবে।
একদিন আমারে বলে, বাবা বৃদ্ধ হয়ে গেলাম, জানি না কোন দিন জানি আমি মরিয়া যাই, তুই একটা বিবাহ কর, আমি তোর বধূ দেখতে চাই, আর একটা নাতি দেখলে আমার আরো ভালো লাগবে।
আমি বললাম, মা আপনি টেনশন করবেন না, আমি বিবাহ করব।
আমি বললাম, মা আপনি টেনশন করবেন না, আমি বিবাহ করব।
আমি আমার পছন্দ মতো একটা বিবাহ করলাম।
আমি আমার পছন্দ মতো একটা বিবাহ করলাম।
বিবাহ করিয়া যখন আমি বাড়িতে নিয়ে আসলাম, আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না, আমার মাকে গালমন্দ করে।
বিবাহ করিয়া যখন আমি বাড়িতে নিয়ে আসলাম, আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না, আমার মাকে গালমন্দ করে।
আমি তো প্রথম প্রথম বুঝতে পারি নাই।
আমি তো বুঝতে পারি নাই।
আমি যখন কাজ থেকে আসি আমার বিবি কান পরা দিয়া বলে, ও স্বামী আমার, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, তোমার মা সারাদিন বক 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 করে, আমার মাথা গরম হয়ে যায়, এই জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না।
আমি যখন কাছ থেকে আসি আমার বিবি কান পরা দিয়া বলে, ও স্বামী আমার, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, তোমার মা সারাদিন করে গরম হয়ে যায়, এই জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না, হয়ে গেছে, তোমার
তোমার মা বুড়ি হয়ে গেছে, তোমার মারে ঘর থেকে বের করিয়া দাও। আমি তখন বললাম, মা আমি যে বিয়ে করেছি তুমি কি খুশি হও নাই? বলে কেন বাবা? বলে আমার বিবি তোমার বিরুদ্ধে কেন বারবার নালিশ দেয়? বলে বাবা আমি কিচ্ছু বলতে পারি না, আমি তো তোর বিবির কোনো কথাই বলি না। ও মা তুমি তো এমনি বুড়ি হয়ে গেছো, কোন দিন মরিয়া যাও বলতে পারি না, তোমার জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না। ও মা তুমি ঘর থেকে বের হয়ে যাও। মায়ে কয় বাবা কি বলো, আমি না তোরে কোলে পিঠে করিয়া মানুষ করেছি রে বাবা, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া তোরে আমি বড় করেছি, আর আজকে তুই আমারে বড় ঘর থেকে বের হওয়া যাওয়ার জন্য না না আমারে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য বলিও না। সন্তান আমার কাছে চলে গেল। দ্বিতীয় দিন যখন কাজ থেকে বাড়ি ফিরল, পুত্রবধূ দৌড়াইয়া গিয়ে বলে, স্বামী আমার, আপনার মা সারাদিন গালমন্দ করেছে, সারাদিন আপনার মা ভক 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 করেছে, সারাদিন আপনার মা বদদোয়া দিয়েছে, আপনার মাকে আপনি যদি ঘর থেকে বের না করেন আমি বের হয়ে যাব। একদিন দুই দিন তিন দিন ছেলে গিয়ে বলে, ও মা আপনি এখনো পর্যন্ত কেন ঘর থেকে বের হন নাই, বের হয়ে যান। মা বলে, সন্তান না, আমি আমার স্বামীর ভিটা ছাড়িয়ে কোথাও যাব না। সন্তানটা মায়ের সামনে গিয়া ঠাস করিয়া মাকে একটা থাপ্পড় দিয়া দিল। মায়ের গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেল। মা বলে, সন্তান আমার, তোর জন্য জীবন যৌবন বিসর্জন দিলাম, আর আজকে তুই আমার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলি। তোর এই হাতের মধ্যে কত সুমান সুমাইছি রে সন্তান আমার, তোর এই হাতের মধ্যে ময়লা লাগতে দেই নাই রে সন্তান আমার, তুই আমার কেমনে থাপ্পড় দিলি? আমি না তোরে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, তুই আমারে কেমনে থাপ্পড়টা দিলি? দেখ পাঁচটা আঙ্গুলে দাগ লাইগা গেল। এরপর মা পুত্রবধূরে ডাইকা বলো, ও পুত্রবধূ সাবধান, আমার সন্তান আমার থাপ্পড় দিলে দিয়েছে, এই গোপন কথা কিন্তু কাউকে বলবা না, আমাদের ঘরের কথা ঘরের মধ্যেই থাক, মানুষকে বলা যাবে না, ইজ্জত আমাদেরই নষ্ট হবে। চিন্তা করে দেখেন সন্তান মাকে থাপ্পড় দিয়েছে, এরপরও মা বলে গোপন কথা কাউকে বলা যাবে না, আমাদের ঘরের কথা ঘরের মধ্যেই থাক। ছেলে এবার কাজে চলে যায়, মাকে থাপ্পড় দিয়া যাওয়ার পথে বলে, বুড়ি আজকে কাজ থেকে আইসা যেন ঘরে দেখতে না পাই, দেখলে কিন্তু তোমারে হত্যা করে ফেলবো। জালেম সন্তান বিবির প্রেমে পড়িয়ে পাগল হয়ে গেল। এবার সন্তান তৃতীয় দিন কাজে চলে গেল। কাজে চলে যাওয়ার পরে মা সারাদিন কান্না করেছে, পানি পর্যন্ত পান করে নাই, কারণ সন্তান আমারে থাপ্পড় দিয়েছে, পাঁচটা আঙ্গুলের দাগ বসিয়া গেল। জানি না জালেম সন্তান আজকে আইসা আবার আমার কেমন মাইটটা মারে। এই জন্য মা সারাদিন কোনো পানি পর্যন্ত পান করে নাই, খাবার পর্যন্ত খায় নাই। জালেম সন্তান কাজে চলে গেল।
ওই জালেম সন্তান তৃতীয় দিন কাছ থেকে ঘরের মধ্যে ফিরল। ঘরে আসার আগেই বিবি দৌড়াইয়া গিয়া কান পড়া দিল, তোমার মা সারাদিন তোমারে বরদোয়া দিয়েছে, সারাদিন ভক ভক করেছে, তাড়াতাড়ি তোমার মায়ের ঘর থেকে বের করো, নতুবা এনজয় করতে পারবো না, ফুর্তি করতে পারবো না। এইবার ছেলে কয়, বউ আমার ববু, আমার স্ত্রী, আমার মাকে আমি থাপ্পড় দিলাম, তারপরও মা ঘর থেকে বের হয় না। বলে থাপ্পড়ে কাজ হবে না, এমন মায়ের মারবা যেন মায়ের খাইয়া ঘর থেকে পালায়ন করে। এইবার ছেলে গিয়ে বলে, ও মা, তোমারে না বললাম বের হয়ে যাইবা, হে বুড়ি এখন পর্যন্ত কেন বের হলি না? মা সন্তানের পা দুইটা জড়াইয়া দুইটা বলে, রে সন্তান আমার, আমার এই বৃদ্ধা বয়সে ঘর থেকে বের করে দিস না, আমি এখন ভিক্ষা পর্যন্ত করতে পারবো না, আমি মা অসহায় দুর্বল হয়ে গেছি, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, রে সন্তান এই বৃদ্ধা বয়সে আমার ঘর থেকে বার করিয়ে দিস না, ভিক্ষা করবার মতো শক্তি আমার দেহের মধ্যে নাই। সন্তান জালেম সন্তান মায়ের চুলের মধ্যে দরিয়া টানিয়া টানিয়া হেসরায় হেসরায়া দরজা পর্যন্ত আনতেছে। মায়ের সন্তানের পা দুইটা জড়াইয়া বলে, রে সন্তান আমার, তুই আমারে ঘর থেকে বাইর করিয়া দিস না, আমি এই ঘর সারিয়া সেই যৌবন বয়সে যাই নাই, এই বৃদ্ধা বয়সে তুই মারল ঘর থেকে বের হব না। নিজের কলিজার টুকরা গর্ভধারিণী মা সন্তানটার পা দুইটা জড়াইয়া ধরিয়ে বলে, সন্তান তোর পা দুইটা ধরে তুই আমারে সারিয়া দে, তুই আমার চুল সারিয়া দে, তুই আমারে মারিস না, আমি মা সহ্য করতে পারি না। জালেম সন্তান পাটা সরাইয়া ঠাস করিয়া মায়ের বুকের মধ্যে এমন জোরে লাথি দিছে, আহারে মা ঠাস করিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়, মায়ের কলিজার মধ্যে আঘাত লাগে। মা বলে, সন্তান তুই কি করলি, কি করলি, তুই আমার বুকের মধ্যে লাথি দিলি, এই বুকের দুধ না আমি তোরে দুই বছর পান করাইছি, এই বুকের মধ্যে না তোরে নিয়ে আমি ঘুম পাড়াইছি, ওই মাঘ মাসের প্রচন্ড শীতের মধ্যে ডান পাশে প্রস্রাব করে দিছো, আমি বাম পাশে শোয়াইছি, বাম পাশে প্রস্রাব করে দিছো, এই বুকের মধ্যে চাপ দিয়ে সারা রাত তোরে আমি ধরে রাখছি, আর আজকে ওই বুকের মধ্যে লাথি দিছ। সন্তান কি করলি, কি করলি, তুই কেমনে আমার লাথি দিলি, আমি বুঝতে পারি নাই তুই এত বড় জালেম হবি। সন্তান মাকে লাথি দিয়ে কাজে যায় আর বলে, বুড়ি আজকে কাজ থেকে আইসা করে দেখলে কিন্তু জবাই করে ফেলবো, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, এত তোমার লজ্জা হলো না, বের হলা না। আজকে কাজ থেকে এসে যদি করে দেখি তোমার আমি জবাই করে ফেলবো।
জবাই করে ফেলবো।
ওই জালেম সন্তান চলে গেল কাজের সন্ধানে।
সন্তানে কাজ থেকে যখন আবার বাড়িতে ফিরতেছে,
কাজ থেকে যখন আবার বাড়িতে ফিরতেছে, বিবি দৌড়াইয়া গিয়ে বলে, ও স্বামী আমার, আপনার মাকে এমন মার মারলেন, তারপর বুড়ি ঘর থেকে বের হয় না।
ও স্বামী আমার, আপনার মাকে এমন মার মারলেন, বের হয় না।
কি করা যায়? বলে কি করা যায়?
কি করা যায়? বলে কি করা যায়?
বলে এমন মার দিবেন যেন মার খাইয়া ঘর থেকে পালায়ন করে।
বলে এমন মার দিবেন যেন মার খাইয়া ঘর থেকে পলায়ন করে।
ছেলে বলে, বিবি রে, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, তারপর ঘর থেকে বের হলো না।
ছেলে বলে, বিবি রে, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, বের হলো না।
এমন কি উপায় আছে যে উপায়ের মাধ্যমে ঘর থেকে বের করতে পারবো?
এমন কি উপায় আছে যে উপায়ের মাধ্যমে ঘর থেকে বের করতে পারবো?
পুত্রবধূ বুদ্ধি দেয়, বলে বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি?
বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি?
বলে আমি একটা সালার বস্তা রেডি করে রাখছি, দুইটা রশি রেডি করেছি হাত পা বাঁধার জন্যে, আর একটা গামছা রেডি মুখ বাঁধার জন্যে।
বলে আমি একটা সালার বস্তা রেডি করে রাখছি, দুইটা রশি রেডি করেছি হাত পা বাঁধার জন্য, আর একটা গামছা রেডি মুখ বাঁধার জন্য।
চলেন আমরা আপনার মাকে বস্তার মধ্যে হাত পা বাঁধিয়ে মুখ বাঁধিয়া জংলার মধ্যে ফালাইয়া দিয়ে আসি।
চলেন আমরা আপনার মাকে বস্তার মধ্যে হাত পা মুখ বাঁধিয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়া আসি।
বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী টানিয়া সিরিয়া খেয়ে ফেলবে, দুনিয়ার কাক পক্ষী পর্যন্ত টের পাবে না, কারো কাছে বিচার পর্যন্ত দিতে পারবে না।
বাঘ প্রাণী খেয়ে ফেলবে, দুনিয়ার কাক পক্ষী পর্যন্ত টের পাবে না, কারো কাছে বিচার পর্যন্ত দিতে পারবে না।
জালেম সন্তান বলে, বিবি তুমি একটা ভালো বুদ্ধি দিছো, এই বুড়ির জন্য তোমার মন আমি পাই না, এই বুড়ির জন্য আনন্দ করতে পারি না, ফুর্তি করতে পারি না।
জালেম সন্তান বলে, বিবি তুমি একটা ভালো বুদ্ধি দিছো, এই বুড়ির জন্য আমি পাই না, এই বুড়ির জন্য আনন্দ করতে পারি না, করতে পারি না।
চলো এই বুড়ির হাত পা বাঁধিয়া মুখ বাঁধিয়া বস্তার মধ্যে পড়িয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়া আসি।
চলো এই বুড়ির হাত পা মুখ বাঁধিয়া বস্তার মধ্যে ভরিয়া দিয়া আসি।
জালেম সন্তান মায়ের প্রেমে অন্ধ হইয়া, বিবির বিবির প্রেমে অন্ধ হইয়া নিজের মাকে মারিয়া ফেলবার জন্য চিন্তা শুরু করে দিল।
মায়ের প্রেমে অন্ধ হইয়া, বিবির বিবির প্রেমে অন্ধ হইয়া নিজের মাকে মারিয়া ফেলবার শুরু করে দিল।
ঘরের মধ্যে গিয়ে মায়ের চুলগুলো টান দিয়ে ধরে বলে, বুড়ি কত বুঝান বুঝাইলাম ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য, কেন বের হও নাই?
দিয়ে ধরে বলে, কত বুঝান বুঝাইলাম, বের হয়ে যাওয়ার জন্য কেন বের হও নাই?
মা বলে, রে সন্তান আমার, প্রতিটা নারীর একটা স্বপ্ন থাকে, লাল বেড়া রসে শাড়ি পরিয়া স্বামীর ঘরে ঢুকবে, পাঁচটা সাদা কাপড়ের কাফন পরিয়া ঘর থেকে বের হবে।
মা বলে, রে সন্তান আমার, প্রতিটা নারীর একটা স্বপ্ন থাকে, লাল বেড়া রশি শাড়ি পরিয়া স্বামীর ঘরে ঢুকবে, পাঁচটা সাদা কাপড়ের কাপড় পরিয়া বের হবে।
সেই যৌবন বয়সে স্বামীর ঘরে ঢুকলাম, এত জ্বর গেল, বিপদ গেল, স্বামীর সংসার সারি না, এখনো সারব না, মরিয়া যাব, এরপরও ঘর থেকে বের হব না।
সেই এত জ্বর গেল, বিপদ গেল, স্বামীর সংসার মরিয়া যাব, এরপর বের হব না।
জালেম সন্তান বলে এমন একটা বুদ্ধি আছে, এমন ভাবে তোমার ব্যবস্থা করব, তার মধ্যে বরিয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়ে আসবো।
জালেম সন্তান বলে বুদ্ধি আছে, এমন
জালেম সন্তান আসার পরে বিবি গামছা দিল, রশি দিল।
জালেম সন্তান আসার পরে বিবি গামছা দিল, রশি দিল।
ওই জালেম সন্তান বলে, বিবি ধরো আমি হাত পা গুলো বাঁধি।
ওই জালেম সন্তান বলে, ধরো আমি হাত পা গুলো বাঁধি।
মায়েরা যখন পা দুইটা বাঁধে, মা চোখের পানিগুলো সারিয়া কান্না করিয়া ছেলের পা দুইটা জড়াইয়া ধরিয়া বলে, রে সন্তান আমার, তুই আমার সারিয়া দে, আমার হাত পা কেন বাঁধ?
মায়েরা যখন পা দুইটা বাঁধে, মা চোখের পানিগুলো সারিয়া কান্না করিয়া ছেলের পা ধরিয়া বলে, রে সন্তান আমার,
সন্তান বলে, বুড়ি থাপ্পড় দিলাম, লাথি দিলাম, এরপর ঘর থেকে বের হও নাই, তোমাকে মারিয়া ঘর থেকে বের করা যাবে না।
বের হও নাই, তোমাকে মারিয়া করা যাবে না।
আজকে তোমার হাত পা বাঁধিয়া মুখ বাঁধিয়া বস্তায় ভরিয়া জংলার মধ্যে ফালাইয়া দিয়ে আসবো।
বস্তায় ভরিয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়ে আসবো।
সাপ আর ভাল্লুক ভাগ ভাল্লুক টানিয়া সিরিয়া সিরিয়া গাবে। মায়ে কই, না রে সন্তান না, তুই আমারে সারিয়া দে, আমার হাত পাগুলো বাঁধিস না। জালেম সন্তান বলে, না, তোমার হাত পা আমি বাঁধবো। মায়ের যখন পা দুইটা বাঁধা হয়ে গেল, মা সন্তানের পা দুইটা জড়াইয়া দরিয়া রাখলো। ওই জালেম সন্তান মায়ের হাত দুইটাও বাঁধে। মায়ে কয়, সন্তান বুঝতে পারি নাই তুই এত বড় জালেম হবি, যদি বুঝতে পারতাম তাহলে তোরে আমি কোলে পিঠে করিয়ে মানুষ করতাম না। ওই সন্তানের যখন হাত দুইটা বাঁধা হয়ে গেল, যখন মায়ের পা দুইটা বাঁধা হয়ে গেল, এইবার মা মুখ দিয়ে কান্না করে বলে, রে সন্তান তুই আমার সারিয়া দেয়। বলে, না, তোমাকে সারা হবে না, বহু সুযোগ তোমারে দিছি। এইবার মায়ের মুখটা বাঁধা শুরু করে দিল। মা যতই সন্তানকে বোঝায় সন্তান কথা শুনে না। জালেম সন্তান আর পুত্রবধূ মায়ের হাত বাঁধলো, পা বাঁধলো, মুখ বাঁধলো। আরে মাকে বস্তার মধ্যে বড়িয়া বস্তা টাইট করিয়া বাদ দিয়া বস্তা টানিয়া টানিয়া জংলার মধ্যে নিয়ে গেল। জংলার মধ্যে গভীর রাত্রে ফালাইয়া দিয়ে চলে আসলো। জনম দুঃখী মা এত চিৎকার করলেন কিন্তু সন্তান কান্না শুনল না, সন্তান কোনো কথাই শুনল না। এবার ফালাইয়া দিয়ে চলে আসলো। বিবিকে নিয়ে আনন্দ করে ফুর্তি করে, বিবিও খুশি স্বামীও খুশি। এইবার পথের কাটা দূর হয়ে গেল। এইবার ঘরে বৃদ্ধা মা না, এবার আনন্দ করে ফুর্তি করে, কেউ ডিস্টার্ব করে না। এবার যখন কয়েকদিন চলে গেল, হঠাৎ করে মনে বলল, মাকে জংলার মধ্যে ফালাইয়া দিয়ে চলে আসলাম, যাই একটু জনম দুঃখী মায়েরে দেখে আসি, আসলে মা এখন কেমন আছে একটু দেখে আসি। যখন জালেম সন্তান মারে দেখবার জন্য জংলায় গেল, জংলার মধ্যে গিয়া যেখানে মাকে রাখছিল ওখানে আশ্চর্য ঘটনা, গিয়া দেখে মা নাই, মায়ের মাথার খুলিগুলো দেখা যায়, মায়ের হাড়গুলো দেখা যায়, আসলে মায়ের রক্তগুলো দেখা যায়, বুঝতে বাকি নাই। মাকে বাঘ ভাল্লুক টানিয়া টানিয়া খেয়ে ফেলছে, হিংস্র প্রাণীরা মাকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেললো। জালেম সন্তান বলে, কি করলাম, বিবির কথা শুনিয়া মাকে বাঘের খাবার বানাইলাম। কান্না করে করে বাড়িতে গেলে এখন তো আর কোনো উপায় নাই। দুই চার দিন যেতেই না যেতেই হঠাৎ করে হাতের মধ্যে ফোড়া উঠে গেল। এই ফোড়াটা আস্তে আস্তে পচন ধরে গেল, হাতের মধ্যে দুর্গন্ধ শুরু হয়ে গেল, পোকামাকড়ে বিলবিল শুরু হয়ে গেল। দুর্গন্ধের কারণে আশেপাশে মানুষ বসতে চায় না। ওই জালেম সন্তান মনে মনে চিন্তা করে, আস্তে আস্তে যেমনে আমার হাতের মধ্যে পছন্দ ধরে গেল, মানুষ তো আর আমার কাছে বসবে না, আমার সাথে কথা বলবে না। আর আস্তে আস্তে হাত পচতে পচতে বুড়া কনি পর্যন্ত বসে গেল। ডাক্তারের কাছে গিয়ে বলে, ও ডাক্তার, দেখেন তো আমার হাতের মধ্যে এমন কি রোগ হইল।
পছন্দ রয়েছে দুর্গন্ধের কেউ থাকতে চায় না। আমার হাতের মধ্যে পোকামাকড় ধরে গেল, বিল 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 করতেছে, দেখতে বড় ঘৃণা লাগে। ও ডাক্তার ওষুধ দেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলে, তোমার হাতের মধ্যে যেই রোগ হয়েছে ওই রোগ হাত কাটিয়া ফালাইয়া দাও গোড়া থেকে, হাত না কাটলে পুরা দেহই পচে যাবে। নিশ্চয় জীবনে এমন পাপ করেছো যে পাপের জন্য আল্লাহ তোমার এমন শাস্তি দিয়েছে। ওই সন্তান বুঝতে বাকি নাই, এই হাত দিয়েই তো আমি আমার মাকে থাপ্পড় দিছিলাম, এই জন্য আজকে হাতের মধ্যে পছন্দ ধরে গেল। হাতটা গোড়া থেকে কাটিয়া ফালাইয়া দিল। কয়েকদিন যেতে না যেতে পায়ের মধ্যে আবার এরকম ভাবে একটা ফোড়া উঠেছে। যেই পা দিয়া মায়ের লাথি দিছিল ওই পায়ের মধ্যে আবার একটা ফোড়া উঠেছে। ওই ফোড়ার মধ্যে দুর্গন্ধ শুরু হয়ে গেল, পোকামাকড় বিল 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 শুরু হয়ে গেল। এমন ঘৃণা লাগে মানুষ পাশে বসতে চায় না। হঠাৎ করে আবার ডাক্তার গিয়ে বলে, ডাক্তার দেখো আমার হাত তো কাটিয়া ফালাইয়া দিছেন, এইবার আমার পায়ের মধ্যে আগের রোগটাই শুরু হয়ে গেল, এমন ওষুধ দেন যেন আমার রোগটা সারিয়া যায়। এইবার ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলে, রোগ তো আগেরটাই দেখা যায়, তোমার এই পায়ের মধ্যে যেই পছন্দ রয়েছে ঔষধ দিলে সারবে না, তাড়াতাড়ি পা কাটিয়া ফালাইয়া দাও, যে রোগ দেখা দিয়েছে না তোমার পুরো দেহই পচে যাবে। জালেম সন্তান এইবার বলে, ডাক্তার তাড়াতাড়ি আমার পা পর্যন্ত কাটিয়া ফালাইয়া দাও। এক পা এক হাত কাটিয়া ফালাইয়া দিছে। এইবার চলতে পারে না, নিজে নিজে কাজ করতে পারে না। এবার স্ত্রী কয়, তুমি তো পঙ্গু হয়ে গেলা, তোমার সংসার করে কোনো লাভ নাই। নিজের স্ত্রী ধাক্কা দিয়া ফালাইয়া তালাক দিয়ে চলে গেল। ওই জালেম সন্তান একা একা ঘরের মধ্যে কান্নাকাটি করে, জীবনে এমন অন্যায় করেছি, আজকে আমার বিবিও চলে গেল, আমি নিজের হাতে আমার মাকে আমি নিজে বস্তায় ভরিয়া জংলায় ফালাইলাম, এই জন্য আমার হাত পচে গেল। এই হাত দিয়ে আমি আমার মাকে থাপ্পড় দিছিলাম, এই পা দিয়ে আমি আমার মায়ের বুকের মধ্যে লাথি দিছিলাম, এই জন্য আমার পাটা আজকে পচিয়া গেল। না না, আমি পাপী, আমার মতো পাপী দুনিয়ার মধ্যে নাই। এখন ঘরের মধ্যে শুইয়া শুইয়া চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে। এলাকার লোকেরা বলে, তুমি বড় জালেম, তোমাকে এই ঘরের মধ্যে আমরা এই বাড়িতে থাকতে দিব না, কারণ তুমি পাপী, তোমার যেই রোগ হয়েছে এই রোগ আমাদের মধ্যেও আসতে পারে, তোমার হাত পা বাঁধিয়া তোমাকেও সমুদ্রের মধ্যে ফালাইয়া দেব। ওগো আল্লাহর ওলি বাইজি, আমি আমার এলাকার লোকদেরকে বললাম, ও এলাকার লোকেরা, আপনারা আমার জীবনটা ভিক্ষা দেন, আমাকে বাদিয়া বস্তায় ভরিয়া পানির মধ্যে ফালাইয়া দিবেন না, আমার সব সম্পদ আপনারা নিয়ে যান, আমারে আপনারা বাইতুল্লাহর সামনে রেখে আসেন, যতদিন বাঁচিয়ে থাকবো কাবার গিলাফ ধরিয়া কান্নাকাটি করব, কারণ আমি পাপী, আমি জালেম, আমার মতো পাপী এই দুনিয়ার মধ্যে নাই। এই জন্য এলাকার লোকেরা তাকে আবার এই বাইতুল্লাহর সামনে ফালাইয়া চলে গেল। এইবার এই হারুন চোখের পানি সারিয়া কান্না করে বলে, ওগো আল্লাহর ওলি বাইজিদ, এত বছর ধরে এলাকার লোকেরা আমাকে বাইতুল্লাহর সামনে ফালাইয়া চলে গেল, এই বাইতুল্লাহ হজ করি কিন্তু আমার হজ আল্লাহ কবুল করে না। আমি লাব্বাইক বলি, আসমান থেকে জবাব লা লাব্বাইক লা সাদাইক, আমি বাইতুল্লাহর গিলাফ ধরিয়া তওবা করি, বলে না তোর তওবা কবুল হবে না, মঞ্জুর হবে না। ওগো আল্লাহর ওলি বাইজিদ, জানি না আর কত বছর তওবা করলে আমার তওবা আল্লাহ কবুল করবে। আমি আমার মায়ের এমন কষ্ট দিয়েছি, এই জন্য যতই তওবা করতেছি আল্লাহ তওবা কবুল করে না, যতই হজ করি হজ কবুল করে না। আমি এই অসহায় হয়ে বাইতুল্লাহর জমিনে এই জন্য একা একা কান্না করি। আল্লাহু আকবার বলে। এবার বাইজিদ বোস্তামির তো মায়া লাগছে, হজের মৌসুম শেষ হয়ে গেছে, হজ করিয়া সবাই চলে গেছে, বাইতুল্লাহ জমিন একবারে খালি হয়ে গেছে। বাইজিদ বোস্তামি চোখের পানি সারিয়া কান্না করে, আল্লাহ আল্লাহ বলে কি রে বাইজিদ? বলে আল্লাহ সবাই বাইতুল্লাহ সারিয়া চলে গেল, আমিও বাইতুল্লাহ সারিয়া চলে যাব, তোমার এই বান্দা হারুন একলা একলা থাকবে গো আল্লাহ, আমি সহ্য করতে পারবো না গো আল্লাহ। ও আল্লাহ, তোমার বান্দা হারুনকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ, তুমি আমার বন্ধু, জীবনে যত দোয়া করেছো তোমার সব দোয়া আমি কবুল করেছি, তোমার কোনো দোয়া আমি বিফলে দেই নাই। সাবধান, এই নাফরমানদার জন্য আমার কাছে দোয়া করবি না। এই নাফরমান নিজের মাকে লাথি দিয়েছে, নিজের মাকে নিজের হাতে থাপ্পড় দিয়েছে, তুই তো দেখো না এরে বাইজিদ, সে যখন তার মায়ের হাত পাগুলো বাঁধিয়া বস্তায় ভরে, মায়ের পা, মা তার পা দুইটা জড়াইয়া ধরিয়ে মাপ চাইছিল, সন্তান আমার, জনমের মতো আমার জীবনটা ভিক্ষা দাও। এই জালেম সন্তান তার মায়ের জীবনটা ভিক্ষা দেয় নাই। না রে বাইজিদ না, আমি আল্লাহ আরো সে আজিম থেকে তাকাইয়া তাকাইয়া দেখতেছিলাম, এই জালেমকে মাফ করা যায় না, তার পক্ষ কালিত করবি না রে বাইজি, সাবধান, যদি তার পক্ষে আরেকবার আমার কাছে ক্ষমা চাও, আমি অলির দফতর থেকে তোর নামটা কেটে দেব।